আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমার কথাগুলো শোনেন, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভিতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সকলকে আমি আহ্বান করব সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং যারা আমার ফেসবুক আইডি থেকে দেখেন তাদেরকে বলবো শেয়ার, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো অত্যন্ত দেশের অর্থনীতির বিষয়টা নিয়ে। এটা একটি দেশের, প্রত্যেকটা দেশের এই জন্যই অর্থনীতি একটি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। তো আমার হেডলাইনের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়টা নিয়ে আলাপ করব। আজকে আমার আলোচ্য বিষয়ের হেডলাইন ছিল ইউনুসের উন্নয়নের নহর বইছে বাংলাদেশে। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আপনার 19 তারিখে কালেকণ্ঠ একটি নিউজ করেছে। সেই নিউজটা হচ্ছে এমন, আপনার যদি আপনাদেরকে দেখাই, কমছে আয় বাড়ছে দায়, 11 মাসে রাজস্ব ঘাটতি 1 লাখ কোটি টাকা, সরকারি খাতের ঋণ প্রায় 23 লাখ কোটি টাকা। আমি আপনারা দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন, কালবেলার ওয়েবসাইটে গেলে আপনারা এটা দেখতে পারবেন এবং অন্যান্য নিউজ পেপারগুলো সম্ভবত নিউজটা করেছে পত্রিকাগুলো। আমি তাদের কালবেলার হেডলাইনটা আবারও বলছি, কমছে আয় বাড়ছে দায়, 11 মাসে রাজস্ব ঘাটতি 1 লাখ টাকা, 1 লাখ কোটি টাকা, সরি 1 লাখ কোটি টাকা, সরকারি খাতের ঋণ প্রায় 23 লাখ কোটি টাকা। মানে আয় হয়েছে 11 মাসে, 5ই অগাস্টের পর প্রায় 11 মাসের এই দখলদার এই জঙ্গি ইউনূস সরকার আপনার তার ক্ষমতাতে বসার পর 11 মাসে আয় হয়েছে মাত্র 1 লাখ কোটি টাকা, আর সরকারি খাতে ব্যয় হয়েছে প্রায় 23 লাখ কোটি টাকা।
তো আপনারা জানেন, সে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আরেকটা নোবেল পাওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছে যে কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এই এক বছর অথবা 9, 10, 11 মাসে তার এত বেশি বিদেশ সফর, এটা পৃথিবীর আর কোনো রাষ্ট্রনায়ক এক বছরে অথবা 9, 10, 11 মাসে এত দেশে সফর করেছে, এটা নজিরবিহীন। আপনার সে তা এটার জন্য আরেকটা নোবেল তাকে দিতেই হয়। নোবেল যা কমিটি প্রদান করা কমিটিকে আমি আহ্বান করব তাকে রাষ্ট্রের টাকা, বাংলাদেশের মানুষের শ্রমের, ঘামের, কষ্টের অর্জিত টাকা, ট্যাক্সের টাকা ব্যয় করে অযথা সে দেশে দেশে ঘুরছে, সফর করছে, সেই জন্য তাকে এই জাতির সাথে তামাশা করার জন্য, বাঙালি জাতির সাথে মশকরা করার জন্য তাকে আরেকটি নোবেল দেওয়া দরকার আমি মনে করছি। আমি এই বিশ্ব নোবেল প্রদানকারী যেই সংস্থা আছে তাদেরকে আমি আহ্বান করব। প্রিয় দেশবাসী, আমি যেই হেডলাইনটি দিয়েছি সেটা ধরে যদি আমি বলতে চাই, নহর মানে কি? আমরা শুনেছি বেহেশতে আপনার মধুর নহর বহমান থাকবে। আপনার এই বেহেশতি যারা, তারা সেই নহর থেকে মধু পান করবে বা শরবতের নহর থাকবে, সেই নহর থেকে শরবত গ্রহণ করবে। তো নহরকে সর্বোপরি নদী, ছোট বড় নদীকে বলা হয়ে থাকে বা কখনো এটা সাগরকে বোঝানো হয়, প্রবাহমান নদীকেই বিশেষভাবে বলা যায়। তো 5ই অগাস্টের আগ পর্যন্ত যখন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার উন্নয়ন করছে এবং সেই উন্নয়নের প্রচার প্রচারণা যখন করছে, তখন আপনার সুশীলরা, মিডিয়া ব্যক্তিরা, আপনার এন্টি আওয়ামী লীগাররা এবং কি আপনার কিছু সংখ্যক নাগরিক সমাজ, জাতির বিবেক বলে যারা নিজেকে পরিচিতি দিয়ে থাকেন, পরিচয় দিয়ে থাকেন, তারা বলতেন যে সেই উন্নয়নের নাটক, সেই উন্নয়নের নাটক করে নাকি জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারকে বারবার ক্ষমতাতে রাখার পায়তারা করে, সেটা নাকি নাটক। আজকে দেখেন, আজকে তো জননেত্রী শেখ হাসিনা ক্ষমতাতে নেই, আওয়ামী লীগ ক্ষমতাতে নেই। আজকে মিডিয়া, কালের কণ্ঠ, প্রথম আলো, ডেইলি স্টার, এইগুলো তো আজকে প্রিন্ট মিডিয়াগুলো তো আর আওয়ামী লীগের তোষামোদ করে নিউজ করতে হবে না। আজকের দিনে তো এই দখলদার ইউনুসকে তোষামোদ করে মিডিয়া পাড়ায় নিউজ হওয়ার কথা। তো সেই জায়গায় কালের কণ্ঠ কেন এই তথ্য প্রকাশ করে দিল আমার বুঝে আসতেছে না। আজকে দেশের অবস্থা, দেশের মানুষের জীবনমান কি পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এটা প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক, এ ক্যাটাগরি থেকে ধরে একদম সর্বনিম্ন ক্যাটাগরির জনগণ, বিশেষ করে শ্রমজীবী মানুষ, শ্রমিক, দিনমজুর, কৃষক, তাদের জীবনমানের যেই বেহাল অবস্থা, সেটা বর্ণনা দেওয়া আমার পক্ষে সম্ভব না। কারণ তাদের জীবনের এই পরিস্থিতি বর্ণনা দিতে গেলে আসলে ঘন্টার পর ঘন্টার সময় প্রয়োজন। আপনারা ইতিমধ্যে সকলে জানেন, বুঝতেছেন, উপলব্ধি করতেছেন। সাধারণ জনগণ, শ্রমজীবী মানুষ, দিনমজুর, কৃষক সকলে ইতিমধ্যে ইতিপূর্বেই থেকে বলা শুরু করেছে তাদের পূর্বের সরকারই তাদের জন্য ভালো ছিল, পূর্বের সরকারের আমলেই তাদের জীবনমান ভালো ছিল। আজকে হাট বাজারে যান আপনি, আজকে মার্কেটে যান, আজকে আপনি ব্যবসা বাণিজ্য, দোকানপাট, চাকরি নকরি, যেন কোনো কিছুই সঠিকভাবে আজকে দেশে পরিচালিত হচ্ছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে বিদেশিদের মার্কেটগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আজকে বিদেশিরা বাংলাদেশের নিয়োগ বন্ধ করে দিচ্ছে, বিদেশিরা নিয়োগকারীরা আজকে বাংলাদেশের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বাংলাদেশের শ্রমিক যেই যেই দেশে যেত সেই দেশে বাংলাদেশের শ্রমিকদের জন্য অনেক রাষ্ট্রের দরজা বন্ধ হয়ে গিয়েছে। আজকে শুধু কিছু সংখ্যক দেশের প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধারাই দেশের অর্থনৈতিক অবস্থা যেই অবস্থায় আছে সেটাকেই ধরে রেখেছে। অন্ততপক্ষে ন্যূনতম যে পরিস্থিতিটা আছে তাদের কারণেই আছে, আর না হয় বাংলাদেশ কবেই আমার মনে হয় আজ থেকে 4-5 মাস আগেই দেউলিয়া হয়ে যেত, এতে কোনো সন্দেহ নাই। তারপরেও আন্তর্জাতিক অনুদান প্রদানকারী প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের অযোগ্যতা থেকে তাদের যেই যোগ্যতা অর্জন করতে হয় ঋণ পাওয়ার জন্য, সেই ঋণ পাবার, ঋণ নেওয়ার অর্জন করার যোগ্যতা হারিয়ে ফেলেছে। সেই কারণে বিশ্ব ব্যাংক থেকে ধরে অন্যান্য ঋণ প্রদানকারী আন্তর্জাতিক সংস্থাগুলো ঋণ প্রদান করছে না। সেই সাথে আপনারা দেখতে পারছেন যে একের পর এক দেশের অর্থ লুটপাট চলছে। এমন কোনো সেক্টর নেই, এমন কোনো জায়গা নেই যেখানে এই দখলদার ইউনুস গং, ছাত্র সমন্বয়ক, আপনার এনসিপি, জামাত, এবি পার্টি নেই এমন কোনো জায়গায় তারা দুর্নীতি করছে না। চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য, আট ঘাট, বাজার, মহল্লা, পাড়া, এমন সেক্টর নাই যেই সেক্টর থেকে তাদের চাঁদা নেওয়া হচ্ছে না, তারা চাঁদা নিচ্ছে না এবং তাদের সাথে লেসপেন্সাররা চাঁদা নিচ্ছে না, দেশের অর্থ লুটপাট করছে না, শেয়ার বাজার থেকে ধরে। আমি কি বলবো, আপনারা এই দেশের যারা নাগরিক, এই দেশে বসবাস করছেন, সকলেই বুঝতে পারছেন দেশের টাকা কি পরিমাণে দুর্নীতি করছে, এই হাতিয়ে নিচ্ছে এই দখলদার বাহিনী। তার বিষয়ে আর নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। তো হ্যাঁ, আপনারা বলবেন যে আওয়ামী লীগের সময়ও দুর্নীতি হয়েছে। আওয়ামী লীগের সময় দুর্নীতি হয়েছে, কাজ করেছে, দৃশ্যমান যে কাজগুলো এই 15-16 বছরে করেছে জননেত্রী শেখ হাসিনা। ইতিপূর্বে অনেক সরকার প্রধান এসেছে, বর্তমানে আছে। আপনারা নিরপেক্ষভাবে যদি আল্লাহকে মাথায় রেখে বলেন, তাহলে আমার মনে হয় আমার সাথে দ্বিমত করবেন না। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়ন বাংলাদেশের ইতিহাসের জন্য বিরল, বিরল, বিরল এবং বিরল হয়ে থাকবে। আর কেউ পারবে না। বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, প্রশাসনিক ব্যবস্থা, মানুষের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, বিদেশি থেকে ঋণ, বিদেশি ব্যবসায়িকদের এই দেশে বিনিয়োগ এবং বাংলাদেশে যে বিদেশি বাজারগুলো ধরেছে সেই বাজারগুলো সবগুলো মিলে সব কিছুকে মালা আকারে যদি গাঁথেন, তাহলে জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে যেই সফলতা অর্জন করেছে, উনি যতটুকু সফল হয়েছে, দেশকে উন্নয়ন অগ্রযাত্রার যেই ধার প্রান্তে নিয়ে গিয়েছে, সেটা আমার মনে হয় ইতিপূর্বেই তো কোনো সরকার পারে নাই, ভবিষ্যতেও পারবে বলে আমার কাছে মনে হয় না। আপনারা যদি দল মতের ঊর্ধ্বে এসে যদি নিরপেক্ষভাবে জাস্টিফাই করেন, তাহলে আপনাদের সাথে আমার সাথে আপনাদের কোনো দ্বিমত হতে পারে না আমি মনে করি। আজকে সেই একটি গণতান্ত্রিক দেশকে, একটি গণতান্ত্রিক সরকারকে, একটি ভোটে নির্বাচিত জনগণের ভোটে নির্বাচিত সরকারকে, যে সরকার এই দেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, তলাবিহীন জুড়ি, আপনার এই ভিক্ষুকের জাতির এই কলঙ্ক থেকে বের করে একটি উন্নয়নশীল রাষ্ট্রে নিয়ে গিয়েছিল, সেই সরকারকে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে যখন উৎখাত করেছে, উৎখাত করার পর এই দখলদার, এই জঙ্গি অসাংবিধানিক সরকার এবং তাদের লেসপেন্সাররা আজকে এই দেশের অর্থকে যেই পরিমাণে লুটপাট করছে, তারই ফলশ্রুতিতে আজকে দেশের অর্থনৈতিক এমন ভঙ্গুর অবস্থা এবং দেশের ব্যাংকগুলো, কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়েও তার লাগাম টেনে ধরতে পারছে না, এটা পারবেও না। তাই আমি বলতে চাই এই দেশবাসীকে, এখনও সময় আছে, ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করুন। দেশকে রক্ষা করতে হলে সকলের ঐক্যবদ্ধ ছাড়া আর কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ হয়ে এই দেশের গণতান্ত্রিক সরকার জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে, এর কোনো বিকল্প নেই। আপনার আমার সর্বশেষ আস্থা এবং আশ্রয়স্থল হচ্ছে জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধান, বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাতেই এই দেশ নিরাপদ। এই দেশের অর্থনীতি, এই দেশের জনগণের জানমাল নিরাপত্তা, এই দেশের উন্নয়ন অগ্রযাত্রা সব কিছুই একমাত্র জননেত্রী শেখ হাসিনার হাতেই নিরাপদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।